নেহাভিক্রম নাশোস্তি প্রত্যবায় না বিদ্যতে স্বল্পম্পস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এই 40 নম্বর শ্লোকের বাংলা, জগতে এই সমবুদ্ধিরূপ ধর্মের প্রচেষ্টা নষ্ট হয় না, এই কর্মের কোনো বিপরীত ফলও হয় না এবং এই ধর্মের অল্প আচরণও জন্ম মৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা করে। ব্যাখ্যা, নেহাভিক্রম নাশোস্তি, এই সমবুদ্ধির অর্থাৎ সমতা যদি কেবলমাত্র আরম্ভও হয় তাহলেও সেই প্রারম্ভের বিনাশ হয় না। সমতা প্রাপ্তি করার জন্য মনে যে আগ্রহ উৎকণ্ঠা আসে সেটিই হচ্ছে এই সমতার প্রচেষ্টার আরম্ভ। এই আরম্ভের কখনো বিলুপ্তি হয় না, কারণ সত্য বস্তুর জন্য আকাঙ্ক্ষাও সত্যই হয়। এখানে ইহ বলার অর্থ এই যে এই মনুষ্য লোকে মনুষ্যই এই সমবুদ্ধি লাভ করার অধিকারী। মানুষ ছাড়া অপর সকলেই ভোগজনী সম্পন্ন। সুতরাং তাদের বিষমতা অর্থাৎ রাগ দ্বেষ দূর করার উপায় নেই, কারণ শুধু রাগ দ্বেষ পূর্বকই ভোগ হয়ে থাকে। রাগ দ্বেষ না থাকলে ভোগ হয় না, বরং তাতে সাধনই হয়। প্রত্যবায় না বিদ্যতে, সকামভাবে করা কর্মে মন্ত্র উচ্চারণ, যজ্ঞবিধি ইত্যাদিতে যদি কোনো ন্যূনতা থাকে তবে তার ফল বিপরীত হয়। যেমন পুত্রপ্রাপ্তির আশায় কেউ যদি পুত্রেষ্টি যজ্ঞ করে এবং তার বিধিতে কোনো ত্রুটি হয়, তবে পুত্র হওয়া তো দূরের কথা, গৃহে কারো মৃত্যু হতে পারে। আর নিয়মাদিতে কোনো ঘাটতি থাকলে তত বিপরীত ফল যদি নাও হয় তাহলেও পুত্র স্বাভাবিক দেহে জন্মায় না।
কিন্তু যে ব্যক্তি এই সমবুদ্ধিকে নিজ অনুষ্ঠানে আনার চেষ্টা করে, তার চেষ্টার অনুষ্ঠানের কখনো বিপরীত ফল হয় না, কারণ তার অনুষ্ঠানে ফলের ইচ্ছা থাকে না। যতক্ষণ পর্যন্ত ফলের ইচ্ছা থাকে ততক্ষণ সমতা আসে না, এবং সমতা এলে ফলেচ্ছা থাকে না। সুতরাং তার অনুষ্ঠানের বিপরীত ফল হয় না, তা হওয়া সম্ভবই নয়। বিপরীত ফল কি? সংসারে বিষম ভাব রাখাই বিপরীত ফল। সাংসারিক কোনো কার্যে অনুরাগ হওয়া এবং কোনো কার্যে দ্বেষ হওয়াই বিষমতা, এবং এই বিষমতা দ্বারাই জন্ম মৃত্যুরূপ বন্ধন হয়। কিন্তু মানুষের মধ্যে যখন সমত্ববোধ আসে তখন রাগ দ্বেষ থাকে না, এবং রাগ দ্বেষ না থাকলে বিষমতাও থাকে না। তাহলে আর বিপরীত ফল হওয়ার কোনো কারণই থাকে না। স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এই সমবুদ্ধিরূপ ধর্মের সামান্য ক্রিয়াও যদি করা হয়, জীবনে যদি সামান্য সমতাও আসে, আচরণে সামান্যতম সমভাবও আসে, তাহলে জন্ম মৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা পাওয়া যায়। সকাম কর্ম যেমন ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, এই সমতা তেমন ধনসম্পত্তি ইত্যাদি কোনো ফল প্রদান করে বিনষ্ট হয় না। অর্থাৎ এর ফল বিনাশশীল ধনসম্পত্তি ইত্যাদির প্রাপ্তিতে নিঃশেষ হয় না। সাধকের অন্তঃকরণে অনুকূল প্রতিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে যে পরিমাণে সমত্ব ভাব জাগরিত হয়, তা তার অন্তঃকরণে অটল থাকে। এই সমত্ববোধ কোনো কালেই বিনাশ হয় না। যেমন যোগভ্রষ্ট ব্যক্তির সাধন অবস্থায় যত সমতা এসে যায়, যত সাধন সম্পদ লাভ হয়, তা তার স্বর্গাদি উচ্চলোকে বহু বর্ষ সুখভোগ করে এবং মর্তলোকে কোনো শ্রীমানের ঘরে জন্ম নিলেও নষ্ট হয় না।
এই সমতা তথা সাধন সামগ্রী কখনো কিছুমাত্র কম হয় না, বরং সর্বদা যেমনকার তেমনই সুরক্ষিত থাকে, কারণ এটি হল সৎ, অর্থাৎ চিরস্থায়ী। ধর্মের প্রকাশে দুটি বিভাগ আছে। প্রথমত দান করা, অন্ন বিতরণ করা ইত্যাদি পরোপকার উপকার করা, এবং দ্বিতীয়ত বর্ণ আশ্রম অনুসারে শাস্ত্রবিহিত নিজ কর্তব্যকর্ম তৎপরতার সঙ্গে পালন করা। এই ধর্ম নিষ্কামভাবে পালন করলে সমত্বরূপ ধর্ম স্বতই আসে, কারণ এই সমতারূপ ধর্ম স্বস্বরূপের ধর্ম, অর্থাৎ স্বরূপ। এই জন্যই এখানে সমবুদ্ধিকে ধর্ম বলা হয়েছে। সমতা সম্বন্ধীয় বিশেষ কথা। সাধারণ মানুষের মনে প্রায়শই এই ভাব থাকে যে মন একাগ্র হলে তবেই ভজন মনন হয়, মন যদি স্থির না হয় তাহলে জপ করে কি লাভ? কিন্তু গীতার দৃষ্টিতে মন স্থির হওয়া এমন কোনো বড় জিনিস নয়। গীতার দৃষ্টিতে শ্রেষ্ঠ হল সমতা। অন্য লক্ষণ আসুক বা না আসুক, যা সমত্ববোধ এসে গিয়েছে, গীতা তাকে সিদ্ধ বলে স্বীকার করে। যার মধ্যে অন্য সব লক্ষণ প্রকটিত, অথচ সমত্ববোধ হয়নি, গীতা তাকে সিদ্ধ বলে স্বীকার করে না। সমতা দুই প্রকারের, অন্তঃকরণের সমতা এবং স্বরূপের সমতা। সমরূপ পরমাত্মা সর্বত্র পরিব্যাপ্ত। সেই সমরূপ পরমাত্মাতে যে স্থিত হয়ে যায়, সে সংসার মাত্রেরই উপর বিজয় প্রাপ্ত হয় এবং জীবনমুক্ত হয়ে যায়। এটিকে জানা যায় অন্তঃকরণের সমতার দ্বারা।
অন্তঃকরণের সমতা হল সিদ্ধি ও অসিদ্ধিতে সম থাকা। প্রশংসা বা নিন্দা যাই করা হোক, কার্য সফল হোক বা না হোক, লাখ টাকা আসুক বা চলে যাক, কিন্তু তার জন্য অন্তরে কোনো ব্যাকুলতা যেন না আসে। সুখ দুঃখ, হর্ষ শোক ইত্যাদি যেন না হয়। এই সমতার কখনো বিনাশ হয় না। এই সমতার দ্বারা কল্যাণ ব্যতীত আর কোনো ফল হয় না। মানুষ তপস্যা, দান, তীর্থ, ব্রত ইত্যাদি যে কোনো পুণ্য কর্ম করুক না কেন, তা ফল প্রদান করেই নষ্ট হয়ে যায়। কিন্তু সাধন করতে করতে অন্তঃকরণে যদি সামান্যতম সমতা অর্থাৎ নির্বিকার ভাব আসে, তবে তার বিনাশ হয় না, বরং তা পরিণামে কল্যাণই করে। সেই জন্য সাধনায় সমতা যত উচ্চ বস্তু, মনের একাগ্রতা তত উচ্চ বস্তু নয়। মন একাগ্র হলে সিদ্ধিপ্রাপ্তি হতে পারে, কিন্তু কল্যাণ হয় না। কিন্তু সমতা এলে মানুষ সংসার বন্ধন থেকে সহজেই মুক্ত হতে পারে। পরিশিষ্ট ভাব। ভগবান সমতার মহিমা 39-40তম শ্লোকে চার প্রকারে জানিয়েছেন। প্রথমত, কর্মবন্ধম প্রভাস্যসি, মানুষ সমতার সাহায্যে কর্মবন্ধন থেকে মুক্ত হয়। দ্বিতীয়ত, নেহাভিক্রম নাশোস্তি, এর আরম্ভ ও বিনাশ হয় না। তৃতীয়ত, প্রত্যবায় না বিদ্যতে, এই অনুষ্ঠানের বিপরীত ফল হয় না। চতুর্থত, স্বল্পম্পস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, এ সামান্য কিছু অনুষ্ঠান হলেও জন্ম মৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা করে। যদিও প্রথম বাক্যটির মধ্যেই অবশিষ্ট তিনটি বাক্য এসে পড়ে, তবুও সবগুলোর মধ্যে কিছুটা পার্থক্য থাকেই। যেমন প্রথমত, ভগবান প্রথমে সাধারণ নিয়মে জানিয়েছেন যে সমত্বযুক্ত মানুষ কর্মবন্ধন হতে মুক্ত হয়।
বন্ধনের কারণ গুণাদির সঙ্গ, অর্থাৎ প্রকৃতি ও তার কার্যাদির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক। সমত্ব বোধ হলে প্রকৃতি এবং তার কার্যাদির সঙ্গে আর সম্পর্ক থাকে না। তাই মানুষ তখন কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যেমন জগতে নানা প্রকার শুভ অশুভ কর্ম সংঘটিত হয়, কিন্তু এসব কর্ম আমাদের আবদ্ধ করে না, কেননা ওই সব কর্মের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তেমনি সমতাযুক্ত ব্যক্তির শরীর দ্বারা যেসব কর্ম হয় সেগুলির সঙ্গেও তার কোনো সম্পর্ক থাকে না। দ্বিতীয়ত, সমবুদ্ধি যদি শুধু আরম্ভ হয়, অর্থাৎ কেবল সমত্ব প্রাপ্ত করাই উদ্দেশ্য হয়, জিজ্ঞাসা যদি মনে উদয় হয়, তবে সেই আরম্ভের কখনো বিনাশ হয় না, কারণ অবিনাশীর উদ্দেশ্যও অবিনাশী হয়ে থাকে এবং বিনাশের উদ্দেশ্য বিনাশী হয়। বিনাশীর উদ্দেশ্য থাকলে নাশ অর্থাৎ পতন হয়, কিন্তু সমতার উদ্দেশ্য শুধু কল্যাণই করে। জিজ্ঞাসরূপী যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে।